আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের নতুন রাজনৈতিক দল সূচনা করেছে। শুরুতেই কিন্তু তারা একটা হোঁচট খেল। একশো একান্ন জনের যে কমিটি ঘোষণা করেছে সেই কমিটিতে এমন একজন বিতর্কিত মানুষকে রেখেছে, সেটা নিয়েই মূলত আজকের আলোচনা। ইতিমধ্যে কিন্তু এই দলটাকে নিয়ে অনেক প্রশ্ন উঠেছে সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে রূপায়ণ টাওয়ারে তাদের অফিস এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সরকারি খরচে বিভিন্ন ছাত্রদেরকে নিয়ে এসে সমাবেশ করা, এ ব্যাপারগুলো তো উঠেছেই। এছাড়া এত বড় একটি দল চালাতে গেলে তাদের যে ফান্ড প্রয়োজন, সেই ফান্ড কিভাবে আসছে, কোথা থেকে এই টাকা আসছে, এই ব্যাপারগুলো নিয়েও কিন্তু আলোচনা উঠেছে অলরেডি। কিন্তু আমি সেই প্রসঙ্গে না গিয়ে এই যে একজনকে তারা তাদের যে কমিটিতে রেখেছে সে একজন সমকামী ব্যক্তি, যদিও তারা এটা নিয়ে এখন ব্যাখ্যা দিয়েছে যে কেন তাকে রেখেছে, তার অ্যাক্টিভিটি সম্পর্কে তারা জানতো না, কিন্তু তারা এইরকম একটা কমিটি করার আগে এতদিন সময় পেল, প্রায় পাঁচ ছয় মাস তারা সময় পেল, তারা কি একবার যাচাই বাছাই করে দেখেনি যে কোন মানুষ কোন কাজের সাথে জড়িত, কে কোন অ্যাক্টিভিজম করে? এই ব্যাপারগুলো কিন্তু তাদের দেখা উচিত ছিল। তো এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক যুগান্তর। শিরোনামে বলা হয়েছে, এনসিপিতে মুনতাসিরের পদ নিয়ে বিতর্ক, যা বলছেন সার্জিস ও হাসনাত। বিস্তারিত যেটা বলা হয়েছে যে শেখ হাসিনা পতনের নেতৃত্ব দেওয়া ছাত্রদের নেতৃত্বাধীন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটেছে শুক্রবার। অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করা নাহিদ ইসলামকে আহ্বায়ক করে একান্ন পদের কমিটি গঠন করা হয়েছে, যা নিয়ে এবার তৈরি হয়েছে বিতর্ক। নতুন রাজনৈতিক দলের কমিটিতে জায়গা পেয়েছেন মুনতাসির মামুন নামে একজন। তার বিরুদ্ধে এলজিবিটিকিউ সম্প্রদায়ের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তিনি পশ্চিমা এলজিবিটিকিউ সম্প্রদায় বা গে লেসবিয়ান সমকামী এজেন্ডা বাস্তবায়নে রাজনৈতিকভাবে কাজ করবেন, এ সন্দেহ পোষণ করেছে অনেকেই, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় চলছে। তো এই মুনতাসির মামুনকে নিয়ে যে তারা তাদের কমিটিতে রাখলো, এটা তাকে কমিটিতে রাখার আগে তারা কি একবারও চিন্তা করেনি যে এই মানুষটি কিসের সাথে জড়িত, কোন ধরনের অ্যাক্টিভিজম করে? এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তার সব ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। বেশ কিছু ছবি আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় সে কোন ধরনের অ্যাক্টিভিজমের সাথে জড়িত। তবে নাগরিক পার্টি কিন্তু এটা নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেনি, এটা নিয়ে তারা দুঃখ প্রকাশ করেছে এবং তারা এটাও বলছে যে তার অ্যাক্টিভিজম সম্পর্কে আমরা জানতাম না। তো সার্জিস হাসনাত এছাড়াও আরও বেশ কয়েকজন এটা নিয়ে তাদের ফেসবুকে কিন্তু স্ট্যাটাস দিয়েছে। তো খবরে বলা হয়েছে, এই অবস্থায় নিজেদের ভুল স্বীকার করে নতুন রাজনৈতিক দলের অবস্থান পরিষ্কার করেছেন দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলের মুখ্য সাংগঠনিক হাসনাত ও সার্জিস। বিতর্কিত এই বিষয়ে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে লিখেছেন, রাজনীতির আগেই আমার পরিচয়, আমি একজন মুসলমান, আমার এই পরিচয় ধারণ করি, সবসময় তাই করে যাব। আমার বিশ্বাসকে কিংবা আমার দেশের মানুষের বিশ্বাসকে আঘাত করে কোনো রাজনীতি করব না। স্পষ্ট কণ্ঠে জানিয়ে দিতে চাই, ধর্মীয় অনুভূতিতে পরিস্থিতিকে কিছুই আমার বা রাজনীতির কখনো জায়গা পাবে না। যা হয়েছে সেটা ছিল একটি অনিচ্ছাকৃত ভুল। আমরা নির্ভুল নই, কোনো ভুল করলে আপনাদের আপনারা আমাকে ভাই মনে করে ধরিয়ে দেবেন। এবং সার্জিস লিখেছেন, রাজনীতির আগে আমার পরিচয়, আমি একজন মুসলমান, আমিও আমার পরিচয় ধারণ করি, সবসময় করে যাব। সার্জিসও সেম কথাই বলেছেন এবং তারা এটাও বলেছেন যে এই সংশোধন করার মানসিকতা আমাদের সবসময় ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত মাহিন সরকার ফেসবুক পোস্টে লিখেছেন, মুনতাসির ভাই আমাদের সেফ হোমের ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু উনার এরকম কর্মকাণ্ডে অবগত নই। এবং তিনি কসম করেও বলছেন যে বঙ্গদেশে আমাদের সমকামিতাকে চাই না। তো এই হচ্ছে ছাত্র নেতাদের বক্তব্য। তবে তারা যেহেতু প্রথমে এরকম একটি ভুল করেছে, তো আমি মনে করি যে তাদেরকে একটা সুযোগ দেওয়া উচিত। হয়তো অনেকের অ্যাক্টিভিজম সম্পর্কে তারা জানতো না, বৈষম্য বিরোধী আন্দোলনে এই মুনতাসির মামুনের অনেক ভূমিকা ছিল, সেই প্রসঙ্গেই হয়তো তাকে দলে রেখেছে। কিন্তু তাদের উচিত ছিল সবকিছু যাচাই বাছাই করে কিন্তু কমিটি করা এবং কোনো বিতর্কিত মানুষকে তাদের কমিটিতে না নেওয়া। এরকম হলে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগ বা বিএনপি বা আদার্স যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তারা কিন্তু ফায়দা নেওয়ার চেষ্টা করবে এবং এটাকে বৃহৎ আকার ধারণ করে মানুষের সামনে প্রচার করবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।